নাম নেবেন, ওরা ষড়যন্ত্র করে পুলিশের সাহায্য নিয়ে আমাকে ফাঁসিয়েছে। পান্থ দাস, টুমুনির পান্থ দাস, নারায়ণ চন্দ্র দাস।
খুন কে করেছে? খুন কে করেছে?
কৃষ্ণেন্দু দাস।
খুন কে করেছে?
কৃষ্ণেন্দু দাস আমার স্কুলের টিচার খুন করেছে, সেটা পুলিশ দেখবে।
রামপুরহাটে আদিবাসী ছাত্রীকে নির্যাতন করে খুনের ঘটনায় গতকাল রামপুরহাট আদালতে সাতজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হলো। আদালত ছাড়ার সময় অভিযুক্ত মনোজ পাল দাবি করেন, পান্থ দাস এবং কৃষ্ণেন্দু দাস পুলিশের সাহায্য নিয়ে তাকে ফাঁসিয়েছে। উল্লেখ্য, বারোমেশিয়া কাণ্ডে নাবালিকা আদিবাসী ছাত্রী ধর্ষণ এবং খুনের ঘটনায় এখনো পর্যন্ত 19 জনের সাক্ষ্য গ্রহণ সম্পূর্ণ হয়েছে। এই ঘটনায় মোট 39 জন সাক্ষী আছে, তাদের মধ্যে 19 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে।
আজকে আমাদের মোট সাতজনের সাক্ষী হয়েছে। এর মধ্যে যেটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের ডিফেন্সের উকিল যেহেতু একটু অসুস্থ ছিলেন, ডিফেন্সের উকিল অসুস্থ থাকার জন্য উনি একটা পিটিশন করেছিলেন আজকে লার্নেড কোর্টের কাছে যে যদি চিপগুলো হয়ে থাকে তাহলে ওনার কোনো আপত্তি নাই। সেই মর্মে আজকে আমরা সাতটা সাক্ষীর আজকে চিপ আদালতে আজকে হয়ে গেছে। যে সাক্ষী যার যার হয়েছে, যেরকম ওই স্কুলের একজন ছাত্র, সে সাক্ষী দিয়েছেন, যার ফোনটা ব্যবহার করতো একজন উইটনেস, সে সাক্ষী দিয়েছে, রামপুরহাট হসপিটালের সিএমওইচ সাক্ষী দিয়েছে, তারপরে যেখান থেকে ডেড বডিটা রিকভার হয়েছিল একজন লোকাল পাবলিক ছিল, আজকে তার সাক্ষী নেওয়া হয়েছে। এরকম ধরনের সাতজনের সাক্ষী আজকে হয়েছে। এখনো পর্যন্ত আমরা কাল অবধি ছিলাম 12 জনের এবং আজকে সাতজনের সাক্ষী কমপ্লিট করে মোট 19 জনের সাক্ষী আজকে আমাদের শেষ হয়েছে।